ভিউয়ার্স, আমরা জেনে নিই প্রচণ্ড গরমের দিনে কোন কোন খাবারগুলো বেশি বেশি খাইতে হবে। প্রচণ্ড গরমের দিনে অতিরিক্ত পরিমাণ সোয়েটিং বা ঘাম হয়ে থাকে, তাই শরীরে পানির অভাব দেখা যায়, তাই অতিরিক্ত পরিমাণে পানি পান করুন। এছাড়া ঘামের সাথে প্রচুর পরিমাণে সোডিয়াম এবং পটাশিয়াম লস হয়, যার কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ঘটে। এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স প্রিভেন্ট করার জন্য আপনারা ডাবের পানি খেতে পারেন। ডাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এছাড়া বেলের শরবত খুবই উপকারী। বেলের শরবতে vitamin B one, B two, riboflavin, beta carotene, protein, calcium, magnesium থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া আপনারা লেবুর শরবত পান করতে পারেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া আখের রস শরীর ঠান্ডা রাখার জন্য অত্যন্ত উপকারী। আসুন দেখি কোন কোন ফল গরমের দিনে উপকারী। গরমের দিনে অনেকগুলো ফল উপকারী, যেমন ভিটামিন সি যুক্ত খাবার আপনাদের বেশি করে খেতে হবে। কাঁচা আমে প্রচুর পরিমাণে পানি থাকে, কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আপনারা কাঁচা আম খেতে পারেন, কাঁচা আমের শরবত খেতে পারেন। এছাড়া আপনারা তরমুজ খেতে পারেন। তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া আমরা আমলকি খেতে পারেন, আপনারা আপেল খেতে পারেন, লিচু খেতে পারেন। কোন কোন সবজি এই সময় অত্যন্ত উপকারী? যেসব সবজি গরমের দিনে অত্যন্ত উপকারী তার মধ্যে একটা হলো শসা। শসাতে প্রচুর পরিমাণ পানি থাকে। এছাড়া টমেটো, কাঁচা পেঁপে, পটল এই সময় অত্যন্ত উপকারী। খাবার তালিকায় এই খাদ্যগুলো যুক্ত করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।